আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের এক হওয়ার দরকার আছে না নাই? আমরা উলামায়ে কেরামেরা যদি এক হই তাহলে আলেমের গায়ে কেউ হাত তুলতে পারবে? আমরা আজকে আলেমরাই আলেমদের শত্রু, ঠিক কি না? ভাই কষ্টের কথা কি বলবো, রাগ করেন আর গোসা করেন, আমি আবার হক কথা সামনেই বলি। কিছু কিছু প্রোগ্রামে গেলে প্রধান বক্তা আর দ্বিতীয় বক্তা একটা উত্তর দিকে একটা দক্ষিণ দিকে, কথা বুঝেন নাই? একটা উত্তর দিকে একটা দক্ষিণ দিকে। আমি অবাক হই, আমি শুধু অবাক হয়ে তাকায়া থাকি, আল্লাহ কি দিয়ে বানাইছে। আমি যে ভালো মানুষ সেটা বলতেছি না, আমি আমাকেও শোধরানোর চেষ্টা করি, কিন্তু তারপর এটা কষ্ট লাগে, দুঃখ লাগে, ব্যথা লাগে। আজকে আমরা টুপি দিয়ে আলেম বিচার করি, কেউ যদি পাস করলি পরে আর আমি যদি শক্ত টুপি পরি আমার অনেক কাছে সালাম দেয় না। কিন্তু আমি তো এটা মনে করি না, আমি তো মনে করি একজন টুপিওয়ালাও আমার দিনী ভাই, তার গায়ে আঘাত লাগলে আমার কলিজায় লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের ভিতরে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন বন্ধু ছিলেন জিহাদের ময়দানে। আমার আপনার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবীজি যুদ্ধ করতেন তখন কাফের বেঈমানদের সামনে নবীজি দাঁড়িয়ে যেতেন। নবীজির অন্যান্য সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা যখন ভীত সন্ত্রস্ত হয়ে যেতেন নবীজির পিছনে এসে তারা দাঁড়িয়ে যেতেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি নিজে তাদেরকে প্রোটেক্ট করেছেন, তাদের সামনে থেকে নবীজি যুদ্ধ পরিচালিত করেছেন, পরিচালনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি ব্যথায় ব্যথিত হতেন তখন নবীজির সাহাবায়ে কেরামেরা, এমনকি মহিলা সাহাবায়ে কেরাম পর্যন্ত সহ্য করতে পারতেন না। উহুদের ময়দানে যেদিন আমার আপনার নবীজির দান দান মোবারক ভেঙে গেল, যেহেতু মা বোনের আলোচনা শুনছে, মা বোনদের অবদান ইসলামে কতটুকু মা বোনদের শোনাচ্ছি। মা বোনেরা বিশেষ করে মহিলারা কেমন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছিলেন। প্রথম যেই মহিলা, তার নাম হলো খাদিজা, যিনি অর্থ সম্পদ অকাতরে ইসলামের জন্য তিনি বিলীন করে দিয়েছেন। ওই দিকে যেতে চাচ্ছি না। ওহুদের ময়দানে যখন নবীজির মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে পড়েছে, সবাই জবান খুলে বলবেন, ওইদিকে কি দেখেন আপনারা? আমার কথা বুঝতেছেন তো নাকি? সবাই শুনতেছেন না? আপনারা যদি না শুনেন তাহলে তো আমার বলা বৃথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে তার মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে পড়েছিল। সবাই জবান খুলে বলবেন, এই যে নবীজি কষ্টটা স্বীকার করেছিলেন, তার এক নম্বর উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে যেন ইসলাম যেন কায়েম হয়ে যায়, ঠিক কিনা? ইসলাম যদি কায়েম হয়ে যায়, আল্লাহর জমিনে যদি আল্লাহর দ্বীন কায়েম হয়ে যায়, তাহলে কাফের বেঈমানেরা আর মুসলমানদের দিকে কখনো তীর নিক্ষেপ করতে পারবে না, তখন তাদের দিকে তারা রক্ত চক্ষু দিয়ে তাকাতে পারবে না। আমার আপনার নবীজির মাথার ভিতরে যখন লোহার হেলমেট ঢুকে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ ফিল করছেন। হযরত আলী তাকে তুললেন, খবর রটে গেল নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। একজন মহিলা খুতবাতে জুলফিকরের ভিতরে আসছে, এই মহিলাটার নাম হলো অন্ধ একজন মহিলা, তার নাম ছিল আম্মারা। এই আম্মারা তিনি চিন্তা করলেন, আমার আপনার নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সহ্য করতে তিনি পারেন নাই। তিনি চিন্তা করলেন, আমার নবীজি বিদায় হয়ে গেছেন দুনিয়া থেকে, এটা কেমন করে মেনে নিব। আম্মারা দেরি করলেন না, তিনি রওনা দিয়ে দিলেন। প্রতিমধ্যে একজন ডেকে বলছে, ও মহিলা, তুমি লাঠিতে ভর করে কই যাও? উহুদের ময়দানে যাই। কেন যাও? আমি আমার নবীজির কাছে যেতে চাই, শুনেছি আমার নবীজি নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমি আমার এই খোঁজ দিয়ে চক্ষু দিয়ে এটা দেখতে চাই, কিন্তু তার হুঁশ নাই, সে অন্ধ, এটা তার খেয়াল নাই। একজন ডেকে বলে, আম্মারা শোনো, তোমার স্বামীটা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, উহুদের ময়দানে তার গলাটা কেটে ফেলা হয়েছে। কানে তিনি নিলেন না, সামনে অগ্রসর হলেন। একজন ডেকে বলছে, আম্মারা শোনো, তুমি কি জানো নাকি তোমার সন্তানটা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে? কিছুই বললেন না। একজন তিনি আবার সামনে আগালেন, একজন ডেকে বলছে, আম্মারা শোনো, তুমি জানো নাকি তোমার তো ভাতিজা ছিল, সেই ভাতিজা উহুদের ময়দানে শহীদ হয়েছে।
এইবার আম্মারা তিনি ডেকে বলছে, স্বামীর খবর চাই নাই, ছেলের খবর চাই নাই, আমি আমার ভাতিজার খবর চাই নাই, আমি শুধু জানতে চাই উহুদের ময়দানে আমি একজন অসুস্থ মাজলুম মানুষ আসার একমাত্র কারণ হলো আমি জানতে চাই আমার নবীজি উহুদের ময়দানে কেমন আছে, আমি এটা জানতে চাই। এই কথা বলে যখন মহিলা সামনে যখন অগ্রসর হলেন, সামনে যখন আগালেন, সামনে অগ্রসর হওয়ার পর উহুদের সেই পাহাড়ের উপর যখন তিনি উঠলেন, উহুদের ময়দানে যখন তিনি প্রবেশ করলেন, নবীজির সামনে গিয়ে তিনি দাঁড়াবেন ভিড় ঠেলে। এই অন্ধ মহিলা তিনি যখন ভিড় ঠেলে সামনে গিয়েছেন, তিনি যখন সামনে গিয়ে দাঁড়াবেন, তার হুঁশ কিন্তু নাই যে তিনি অন্ধ, নবীজিকে কেমন করে দেখবেন। যখন তিনি সামনে গিয়ে দাঁড়িয়েছেন, সঙ্গে সঙ্গে তার চোখের জ্যোতিটা আল্লাহ পাক ফিরিয়ে দিয়েছেন। কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। নাহারে কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। সবাই বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সামনে গিয়ে তিনি দাঁড়ালেন, নবীজির খোঁজ নিলেন। আমার আপনার নবীজির মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে টানবেন এটাকে তুলে দিতে পারবা? একজন সাহাবী কামড় দিয়ে সেটাকে তুলে দিলেন, তার দাঁত কিন্তু সেই জায়গায় ভেঙে গেল। সংক্ষেপে আমি বলছি, সময় সংকীর্ণ। আর একজন সাহাবী তিনি এসে ডেকে বলছেন, কার রক্তে উহুদের ময়দান লাল করে ফেলেছেন? তিনি ডেকে বলছেন, একজন ডেকে বললেন, শোনো, নবীজির মাথার পবিত্র রক্ত এই জমিনটাকে লাল করে ফেলেছেন। চিৎকার মেরে পড়ে গেলেন আর বলছে, শোনো, নবীজির মাথার পবিত্র রক্ত মুবারক উহুদের ময়দান পড়তে পারে না, মিশতে পারে না। পান করে নিলেন। নবীজি বললেন, তুমি আমার রক্ত পান করলা। সাহাবী ডেকে বলেন, নবীজি এত কিছু বুঝি নাই, আমি শুধু বুঝেছি যে নবীজির দেহে মশা মাছি পড়া হারাম, সেই নবীজির রক্ত মাটি কেমন করে চুষে নেবে। ইয়া রাসূলুল্লাহ, পান করে নিয়েছি। আল্লাহর নবী ডেকে বললে, শোনো, তুমি রক্ত পান করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জাহান্নামটাকে হারাম করে দিয়েছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজির সম্পর্ক ছিল সাহাবায়ে কেরামের বন্ধুর মতো। আমরাও যদি দুনিয়াতে আল্লাহর কথা অনুযায়ী এক নাম্বার বন্ধু আল্লাহকে গ্রহণ করে নেই, তাহলে যত বাধা আসুক না কেন আমাদের যিনি বিজয় দান করবেন তিনি কে? আর দুই নাম্বার, যদি আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু হিসেবে গ্রহণ করে নেই, চিন্তার কোনো কারণ নাই। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো কথা বলেছেন, অনেক কথা বলেছেন, যেগুলো বললে আমার মতো মানুষের মেধায় কখনো হয়তো এত ধরবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মধ্যে নবীজির একটা সুন্দর হাদিস আমি পেয়েছি, যেটা আমাদের জন্য কাজে লেগে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদিবু আওলাদিকুম আলা সালাসিন খিসাল, তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা। প্রশ্ন করতে পারেন, হুজুর সন্তানের কথা এখানে আসলো কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য এই হাদিসটা তিনি বর্ণনা করেছেন, তিনি এই জন্য বলেছেন, তার কারণটা হলো, কারণ দুনিয়াতে মানুষ সম্মান সন্তানের কারণে বাবা মার মুখ উজ্জ্বল হয়, আবার সন্তানের কারণে বাবা মার নাকটা ধুলায় মলিন হয়, ঠিক কিনা? এই তিনটা শিক্ষা যদি আপনি আপনার সন্তানকে দিতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি ওই সন্তান কখনো ইয়াবাখোর হবে না, গাঁজাখোর হবে না, মদখোর হবে না। সর্বোপরি মা বাবাকে কখনো কষ্ট দিতে পারে না, মা বাবাকে আলাদা করতে পারে না, বৃদ্ধাশ্রমে রাখতে পারে না, ঠিক কিনা? নবীজি বলেন, আদিবু আওলাদিকুম আলা সালাসিন খিসাল, তিনটা চরিত্রের উপর তুমি তোমার সন্তানটাকে গড়ে তুলবা। এক নাম্বার হলো হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবা। এই সম্পর্কে রব্বে কারীম পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সুন্দর করে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার নবীজির ইত্তেবা করো, আমার নবীজির অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা তোমরা পেয়ে যাবা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, প্রথম নাম্বার হলো নবীজির ভালোবাসা শিক্ষা দিবেন। এখানে কয়জন বাবা আছেন ছেলেটাকে নবীজির বায়োগ্রাফি পড়াইছেন? কয়জন আছেন? আছেন দুই চারজন আছেন, আলহামদুলিল্লাহ। আপনার ছেলেকে নবীজির বই দিবেন, নবীদের বই দিবেন। কাসাসুল আম্বিয়া আছে, আল বিদায়া ওয়ান নিহায়া আছে, সিরাত বিশ্বকোষ আছে, এই কিতাবগুলো দিবেন। বাবা এগুলো পড়ো, আজে বাজে বই পড়ে সময় নষ্ট না করে নবীজির জীবনী পড়ো। যারা নবীজির জীবনী পড়বে, আল্লাহর কসম ওই সন্তান কখনো বাবা মার অবাধ্য হতে পারে না। সবাই কোন ঠিক কিনা? এখনকার বাবা মা কষ্ট লাগে, ঢাকাতে গেলে তো কি বলবো বাবা, আমি একটা কফি হাউজে বসে আছি, একটা রেস্টুরেন্টে বসে ছিলাম আর কি, মিরপুরে। তো ওই জায়গায় দেখলাম একজন মা তার তিনটা মেয়েকে নিয়ে আসছে। মা নিজেও পরছে প্যান্ট, আর তিনটা মেয়েরে পরাইছে জিন্স প্যান্ট, আর আপনি এমন জামা পরাইছে, ওগুলো পরাচ্ছে না পরাই ভালো। তাহলে মা যা পরছে মেয়েরে তাই পরাইছে। ওই মেয়েদের থেকে আপনি ভালো কিছু আশা করেন? করেন করেন। তো এরা এই সন্তানগুলোকে এইগুলো শিক্ষা দেয়। আর যারা ইসলামিক মাইন্ডের, যারা ইসলামকে লালন করে, ইসলাম সম্পর্কে জানে, তারা কখনো ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দেয় না, তারা সন্তানের হাতে বই তুলে দেয়, ঠিক কিনা? দুই নম্বর হলো ওয়াহুব্বি আহলি বাইতিহি, নবীদের পরিবার পরিজন যারা আছে তাদের ভালোবাসা শিক্ষা দিবা। তিন নম্বর হলো কিরাআতিল কোরআন, তুমি তোমার সন্তানকে তিন নম্বর যেটা শিক্ষা দিবা সেটা হলো কিরাআতিল কোরআন, কোরআন শিক্ষা দিবা। এখন সবাই বলবেন এই দুনিয়াতে আমি তো মনে করি কোরআন ছাড়া অন্য কোনো পুস্তক, অন্য কোনো বই কোনো মানুষকে সঠিক রাস্তা দেখাতে পারে না, ঠিক কিনা? যেই কিতাবের নাম হলো যালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাব আমরা কয়জন পড়তে জানি? এই কিতাব সম্পর্কে কয়জন জানি? আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, যা খুশি বানান, সমস্যা নাই, ছেলেটাকে কোরআনের শিক্ষা দিবেন। আপনার ছেলে যদি কোরআন শেখে, আল্লাহর কসম আপনি মারা যাওয়ার পর অন্তত আপনার জানাজাটা করতে পারবে। মাঝে মাঝে এই দৃশ্য দেখলে আমার ভালো লাগে। ছেলেটা বড় মাপের চাকরি করে, অথচ সে বলছে আমি জানাজা করব। অবাক হতে হয়, এত বড় একজন অফিসার, সে বলছে আমি আমার বাবার জানাজা করব। তার মানে ওই বাবা ওই সন্তানরে নিশ্চয়ই কোরআন শিক্ষা দিয়েছে, অথবা সেও যদি না দেয় সে নিজ দায়িত্বে শিখে নিয়েছে, অন্তত আমাদেরকে আর ভাড়া করতে হয় না ওই দিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নাম বলবো না, আমার একজন পরিচিত, তার তিনটা সন্তান বাংলাদেশের সর্বোচ্চ বড় বড় চাকরিজীবী তারা। কিন্তু এই ব্যক্তিটা মারা যাওয়ার পর যখন তিনি মারা গেলেন, সন্তানগুলো তার কবরের পাশে আসবে এমন সময়টা তার নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি সন্তানকে আপনি কোরআন শিক্ষা দেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। কোরআন কিয়ামতের দিন তোমরা কোরআন বেশি বেশি করে পাঠ করো, কারণ কোরআন যারা পড়বে কোরআন তাদের ছাড়া আল্লাহর জান্নাতে তো যাবেই না, শাফাআত করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে।
সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শিখার দরকার আমাদের আছে না নাই? সবাই বলেন আছে না নাই? দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দুনিয়াতে সুন্দর চলতে গেলে, ভালো চলতে গেলে, সম্মান বজায় রাখার জন্য তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা। একজন প্রকৃত বন্ধু এই রকম কথাই বলতে পারে, অন্য কেউ আর বলতে পারে। আমার ভাইরা, তিন নাম্বার বন্ধু হিসেবে গ্রহণ করে নেবেন একজন মুমিনকে, একজন মুমিনকে আপনি বন্ধু হিসেবে গ্রহণ করে নেবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বে করিম কোরআন করিমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, একজন মুমিন না অপর মুমিনের হলো বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুমিনকে অবশ্যই বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে। দুনিয়ায় যদি সুন্দর করে আপনি চলতে চান, সম্মানের সাথে বাঁচতে চান, তাহলে অবশ্যই একজন মুমিনকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন। এই দুনিয়ায় অনেকেই ব্যবসা করেছে, যে মুমিন না একজন মুনাফিক, ব্যবসার সব টাকা পয়সা নিয়ে চলে গেছে, এমন আছে না নাই? আছে না, আছে না? এই জন্য ব্যবসাও যদি করেন, একজন মুমিনের সাথে ব্যবসা করেন, অন্তত টাকা মার দিবে না।